সবচেয়ে সুখী মানুষটাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য জাহান্নামে নামে ঢুকাই কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বলে আমি জানি না সুখ কি আমি সেটা জানি আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে আল্লাহ পাক এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দিয়ে বের করে নিয়ে আসবে বলবেন যে দুনিয়াতে দুঃখে ছিল কষ্ট ছিল এই ব্যক্তি বলবে আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি না কষ্ট কাকে বলে আমি কষ্টের সংজ্ঞাই জানি না এই ব্যক্তি তাকদিরে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের আরাফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নাবিদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরাই দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরাই দাও বাস এনাফ